গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে রবিবার, আর রবিবারের ব্লগ এখন থেকে শুরু করলাম। এখন বাজে দশটা চল্লিশ। দশটা চল্লিশ থেকে নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক ভালোবাসা আর স্বাগত। ওই যে ফুল চলে আসলো। কঠিন কাজ করে এসেছি, রবিবারের ডিউটিটা করে এসেছি। সকাল সাড়ে ছটায় গেছি আর এই দশটায় আসলাম। এসে অনেকক্ষণ ঝিমকি টিমকি নিয়ে, আর বাইরে তো সূর্যের তাপে দাঁড়ানো যাচ্ছে না, একটু গাছের পাতাও নড়ছে না। এসে দেখলাম বরমশাই প্রেশারে ভাত করে দিয়েছে, এই দেখো। আর এখানে বসেই ভাত খাওয়ার পালা শেষ করলাম। এই যে, এই দেখো, হাতে ভাতের থালায় হাত ধুয়ে এখানে আমি বসে রয়েছি। কেন? এই দেখো পাশে একটা পাখা চলছে, আর ওপরে বাবুরা কালকে স্কুল, আগামীকাল দশ তারিখ থেকে ওদের স্কুল খুলছে, প্রজেক্টের কিছু ঝামেলা আছে সেগুলো মেটাচ্ছে। খাওয়া দাওয়া শেষ করলাম। বরমশাই করেছিল আলু পটল আর উচ্ছে সিদ্ধ দিয়েছিল, আর কালকের ছিল একটু মাছের অল্প একটু গ্রেভি, আর হচ্ছে পুঁই শাক আর মিষ্টি পুঁই শাক আর মিষ্টি কুমড়ো আলু। কিসের শব্দ হচ্ছে ওদিক থেকে কি জানি, মানে বরমশাই চলে আসলো। আর আজকে রবিবার করে একটু মাংস হয়, তাই ও আবার বাজারে গেল। এই রৌদ্রের মধ্যে যেতে ইচ্ছে হচ্ছিল না, কিন্তু বিগত কয়েকদিন তোমাদের সঙ্গে কোনো কিছুই শেয়ার করা হয়নি, পেন্ডিং ভিডিওগুলো দিলাম। যেখানে হচ্ছে সুজাতাদি বলছে আমি খুব বেরু বেরু করে বেড়াচ্ছি। হ্যাঁ গো, অনেক রোগ ব্যাধি অনেক কিছুর মধ্যে দিয়েও একটু ঘুরে আসলাম। বরমশাইয়ের খুব শরীর খারাপ, ওর এখনও একটা বড় রিপোর্ট করা হয়নি, প্রায় পাঁচ হাজার টাকা লাগবে। এই তোমার হচ্ছে যে অনেক ল্যাবের সঙ্গে কথা হয়েছে, হয়তোবা বারাসাত সুরক্ষাতেই যেতে হবে আজকালের মধ্যেই। তা হাসি মুখে চলতে হয় তাই চলছি, কিন্তু অনেকটাই মানে কঠিন থেকে কঠিনতমর মধ্যে দিন কাটাচ্ছি। বরমশাই প্রায় দু মাস হলেও পায়ের কোনো রোগ ধরা পড়লো না, প্লাস পায়ের ওষুধ খেয়েই যাচ্ছে, আর আমারও তো লেগেই আছে এটা সেটা। যাই হোক, তারপরে ছেলেদের স্কুল খুলছে, এখন আরও বিশাল চাপ, ওরা মাধ্যমিক দেবে, অনেক টেনশান, আমার পরীক্ষা এগিয়ে এসেছে। তা কয়েকদিনের অনেক পুরনো ভিডিও ছিল, সেগুলো আস্তে আস্তে সেন্ড করলাম। এবার আজকে থেকে ব্লগ স্টার্ট করলাম, তো সঙ্গে থেকো বন্ধুরা, দেখতে থেকো। বাজার চলে এসেছে, তা বাজারটা আগে দেখিয়ে দিই তোমাদেরকে। দেখো কিসের শব্দ হচ্ছে কি জানে। ও ভাসুরের ছেলে সেই আপেল গাছের যত্ন করছে আবার, তাই কাটছে। এই দেখো পটল, লেবু, আর বাবা কি বড় পটল। আর এই যে আর লেবু, এইসব এসেছে। এখন কাজ বাজ করবো, প্রথমত জল ভরবো, তারপরে এই যে গরমের মধ্যে এসে আর পারিনি, ব্যাগ এখানটায় ফেলে রেখেই একদম খাওয়া দাওয়া সেরে নিয়েছি, পাখার কাছ থেকে সরতেই পারছি না। তো চলো সঙ্গে থেকো, পাশে থেকো, আর এভাবে ভালোবাসা দিও সুজাতা দি। সত্যি কথাই রোগ ব্যাধি থাকলেও দায়িত্বগুলো পালন করতে হবে, তাই এতগুলো দায়িত্ব পালন করে এলাম। নাতিপুতির জন্মদিন, তারপরে মেয়ের বাচ্চা হবে, তারও শরীরটা ভালো না, দেখে আসলাম, মানে ননদের মেয়ে। এগুলো হচ্ছে কর্তব্য। আমার শুভজিতের সময় না, সবাই আমাকে দুহাত দিয়ে আশীর্বাদ দিয়েছিল বলে আজকে শুভজিৎদের সুস্থ রেখে পেরেছি। মাত্র এক কিলো আড়াইশো করে ওজন হয়েছিল, বলো বাঁচাতে পারতাম ওদের? সবাই আমার পাশে ছিল, শ্বশুরবাড়ির লোক, বাবার বাড়ির লোক, তার জন্য ওদেরকে আজকে সুস্থ রেখেছি। চোখের সামনে ঘুরে বেড়াচ্ছে, কত ভালো লাগছে। সেজন্য আমি চাই যে সবার সঙ্গে হাতে হাত মিলিয়ে এক বন্ধনে চলে বেড়াবো। এই কারণেই অনেক কষ্টের মধ্যেও দিনগুলো কাটিয়েছি। তো চলো সঙ্গে থেকো, পুরোটাই জানতে পারবে। রাখলাম তাহলে, এখন আপাতত কাজ করে নিই। তো বন্ধুরা দেখো, এখানে বসে জলের বোতলগুলো ভরে নিলাম, আর হচ্ছে যে ফ্রিজে জলের বোতল ঢুকিয়ে দিলাম। শুভজিৎ পড়তে পড়তে অলরেডি ঘুমিয়েও পড়েছে। আর এই যে পাখার সাহায্য চলছে, এর মধ্যে বরমশাই চলে আসলো। উই দেখা যাচ্ছে না, বাজার থেকে চলে আসলো আবার। এসে ওই শুকনো জামা কাপড় তোলা শুরু করেছে, যা রোদ্দুর, জামা কাপড় শুকিয়ে কাঠ। আর এই যে চলে আসলো মাংস, আর এই যে আলু। ইয়ে আনোনি, গরম মশলা আনোনি? ও, আর আমি এবারে জল ভরে দেখো এখানে জল পড়ে একাকার হয়েছে। এই টান টান মাংস ধুয়ে ঘর মুছে স্নান করে চলে আসবো, তারপরে রান্না করতে যাব। আর তার আগে দেখো ফ্রিজ থেকে আম বার করে রেখেছি, নরম নরম আমগুলো এখন গুলে কড়াইয়ের মধ্যে জাল দিয়ে রোদ্দুরে দিয়ে আসবো, কারণ এত আম কেউ খায় না। কি রান্না হবে দেখে নি, নষ্ট তো সব কিছুই হচ্ছে, বেগুন নষ্ট হচ্ছে, পটল নষ্ট হচ্ছে, আবার চলে এলো এখন এক গাদা বাজার। তখন কি রান্না করব, জাস্ট দুটো রান্না করব ধরেই নিয়েছি, দেখা যাক। চলো কি রাঁধবো না রাঁধবো পরে জানাচ্ছি, আগে এগুলো গুছিয়ে গাছিয়ে ঘরে তুলে নিই।
আমার ছবি তোল।
যে মদন চলে যাচ্ছে, মদনের ছবি তুলে নে।
এই যে মদন চলে গেছে।
দাঁড়ান দাঁড়ান, এই যে আজকে সানডেতে উনিও ঘুরু ঘুরু করতে যাচ্ছে।
এই যে
বলছি মাংস রান্নাও খেয়ে যাবে, তা না তো এখনই দৌড়াচ্ছে।
তোমাকে কিছু দেখা যাচ্ছে না অন্ধকারে।
ঠিক আছে।
ও কালো ভুতুড়ি তুমি।
কালি পড়েছে।
আর দেখতে পারলাম, হ্যাঁ দাও।
আর এই যে আমি সেই তখন থেকে এখান থেকেই কাজ করে চলেছি। চাল কুমড়ো কেটে নিলাম, আর দেখো এক গাদা আম কেটেছি। সবাই একসঙ্গে বসে আম পাকা পেঁপে সব খেলাম। আর এখন সিদ্ধান্ত নিয়ে নিলাম যে চাল কুমড়ো আর পটলের, এই যে পটলের মশলা আর মাংস হবে, এই হচ্ছে রান্না। ঘর মোছা হয়নি, সব রেডি করে নিয়ে তারপরে তোমাদের সঙ্গে ফাইনালি দেখা করবো। একটা তিরিশ বেজে গেছে, আর দেরি করা যাবে না, স্নানটা পরেই করবো, এমনিই ঘেমে গেছি। আজকে বাধ্য হয়ে দেখো, এই দেখো পাখা নিয়ে এসেছি রান্নাঘরে, আর সব কেটে ধুয়ে গুছানো আছে, দেখতেই পাচ্ছ চতুর্দিকে গুছিয়ে নিয়েছি। রান্নায় যে আদা রসুনের পেস্ট, এই যে মশলা, লঙ্কা বাটা সব, বাবা লেগে গেল হাতে, সব রেডি করে নিয়ে রান্নাটা আগে সেরে নিচ্ছি। একদিকে মাংসর পেঁয়াজ ভাজা করছি, আর একদিকে হচ্ছে আলু ভাজছি। দেখো ননস্টিকে আলু ভাজছি, কারণ হচ্ছে যে তোমার রান্না করতে করতে তো আবার ঘামবো, দরকার নেই, সেজন্য আমি ভাবলাম পাখা নিয়ে এসে রান্নাটা করে নিই, তারপর স্নানে যাব। আর পারা যাচ্ছে না, বীভৎস গরম আজকে। ছেলেরা পাগল হয়ে যায়, পাখা পাচে পাখা চলছে, তার তলায় বসে পড়ছে, ঘাম বগল দিয়ে চোয়াচ্ছে। বরমশাই এই গরমের মধ্যে কাঠে ভাত বসাতে গেছে, বারবার পিঠে যেয়ে জল ছলছল হয়ে রয়েছে, মুছছে দেখছি। কি করবো আর, গরমে আর পারছি না, অতিষ্ঠ হয়ে যাচ্ছে সবাই। তো বন্ধুরা স্নান ধান করে চলে আসলাম, দেখো একদম ডাইনিংয়ে কড়াই শুদ্ধ নিয়ে বসে পড়েছি, আর নামানোর তর নেই, কারণ অনেক বেলা হয়ে গেছে। স্নান ধান করে এসে খেতে বসেছি। এই দেখো তেল পটল, আর এই যে লাল লাল ঝাল ঝাল চিকেন, আর এই চাল কুমড়ো দিয়ে খাওয়া হচ্ছে দেখো। তো চলো খেয়ে নিই। এই যে খেতে বসে পড়েছে সবাই, আর আমিও বসবো। আর ভুতুরে কালো লাগছে, কারণ জানলা দিয়ে প্রচুর আগুন আসছে জানো, তাই বন্ধ করে দিয়েছি। শুভ সন্ধ্যা বন্ধুরা, খাওয়া দাওয়া করে এই তো তারপর আর দেখা করিনি, আর এখন সন্ধ্যাবেলা করে মালা টালা গাঁথা কমপ্লিট করে ফেললাম। গরমে আর পারা যাচ্ছে না, এবার একটু ঝাড়ঝুড় দিয়ে নিয়ে গুছিয়ে স্নান করবো সে নটার সময়। এখন আর স্নান করবো না, আর এই নোংরাও ফেলবো না, কারণ দাদা তো বাড়িতে নেই, ঘুরতে গেছে। এখানে দেখো, ওই দেখো ফুলের নোংরাগুলো জমিয়ে রেখে দিলাম। মালা গাঁথা শেষ হলো। আর সন্ধ্যাবেলা একটা বিশেষ কাজ করেছি, পরে দেখাবো তোমাদের, এই চিরুনি আর এই কেচি নিয়ে। হুম হুম দারুণ কাজ, পরে দেখাবো। এই ওড়নাটা নিয়ে এখন ছুটবো। সুতপার ভিডিও থেকে দেখতে পেলাম যে সীমাদির মাথা ফেটে গেছে, সেলাই পড়েছে। পাশের বাড়ি থাকি, একদম বাজে আমি, মানে শুধু কাজ আর কাজ নিয়ে থাকি, কার কি হলো একটু খোঁজও রাখি না। ভাগ্যিস সুতপার ভিডিওটা দেখো, জবা গেতে হাত কালো হয়ে গেছে। ভাগ্যিস সুতপার ভিডিওটা এখন দেখলাম, নাহলে আজকেও যেতে পারতাম না, কালকে যেতে হতো। অনেক সময় সুতপার ভিডিও দুদিন পরেও দেখি। তো চলো সীমাদিকে দেখে আসি একটুখানি কেমন আছে। দেখলাম তো ওর ভিডিওতে এত দূর দিয়ে ব্যান্ডেজ করা রয়েছে, এ না গেলে হয় কেমন বলো, বলো তো কেমন লাগে। চলো দেখা করে আসি। আজকে তোমাদের একটা নতুন কথা বলতে এলাম। ওই যে ওপরে দেখছো না দুটো ভিআইপি আর এই যে ট্যাঙ্ক, আজকে বরমশাই আর ছেলেদেরকে আলাদা করে দিলাম। আর এই দেখো এখানে পড়ে আছে দেখেছো, শীতের পোশাক, গরমের পোশাক, সব এইগুলো সব বার করে দিলাম, ফেলে দিতে হবে এখন সেই কারণে। ওই জন্য ওদের আজকে বড় আলমারি থেকে সব জিনিসপত্র বার করে তিনজনকে তিন জায়গায় আলাদা করে দিলাম। আর এগুলো ফেলতে যেতে হবে, আমারটাও একটা রয়েছে দেখো। তো বন্ধুরা বারোটা কুড়ি বাজে আর এখন স্নান করে আসলাম। দেখো মশারিও টানানো হয়ে গেছে, অনেক কাজ করলাম আজকে, দেখতেই পারলা। আর হচ্ছে যে তোমার বলেছিলাম যে সন্ধ্যাবেলা একটা কথা বলবো তোমাদের, যেটা এটা নতুন কিছু বলবো। তা নতুন কিছু হচ্ছে যে একেতেই গরম, আর তারপরে এত বড় বড় চুল নিয়ে মোটে সময় ছিল না চিরুনি দেওয়ার। এই দেখো চুল কেটে একেবারে ছোট্ট করে ফেলেছি, যাতে একটা ব্যাক ক্লিপ দিলেই হয়ে যায়। সেখানে কেটে টেটে একেবারে খাম করেছি, আর কেটেছি এতটা। কে কেটে দিয়েছে? বড় বাবু। ওকে বলছে বাবা তুই কেটে দে। দেখো ভালোই যা কেটেছে আমার অনেক উপকার হয়েছে গরমের হাত থেকে। সেই চুলগুলো গিট্টু মেরে রেখে দিয়েছি, এত বড় চুল, ওই কোকড়ানো চুল তো মনে হয় যেন যে হচ্ছে যে একটুখানি, এত দূর কোমর ছাড়া চুল ছিল। তা এত বিরক্ত লাগতো বলার কথা না, সেই জন্য আমি আজকে কেটেই ফেললাম রাগ করে। এখন এই যে একটা করে ক্লিপ দিয়ে রাখলেই আমার শান্তি হয়ে যাবে। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে আগামী দিন নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট। খেলা দেখতে দেখতে আরো দেরি করে ফেললো।